হাই দেয়ার আপনার কষ্টের টাকায় যেন খুব সুন্দর একটি বাড়ি তৈরি করতে পারেন তার জন্যই আমাদের এই ইঞ্জিনিয়ারিং টিম আপনাদের জন্য কাজ করে যাচ্ছে আজকের ডিজাইনটি অবশ্যই আপনাদের কাছে পছন্দ হবে অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না খুব অল্প সময়ের মধ্যেই থ্রি ডি ডিজাইন টু ডি ফ্লোর প্ল্যান এবং খরচ দেখাবো যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রথমেই আমরা থ্রিডি ডিজাইনটি খুব ভালো করে দেখব এরপর ভেতরে কয়েকটি বেডরুম টয়লেট কিচেন ড্রয়িং রুম ডাইনিং রুম বারান্দা পাব সব কিছুই বিস্তারিত দেখব দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানব আমি ইঞ্জিনিয়ার ফেরদুস খান আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনারা চাইলে বাড়িটি যে কোনো কালারে করতে পারেন আমি আপনাদের বেশ কয়েকটা কালারে বাড়িটি দেখাব আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন কত নম্বরের বাড়িটির কালার আপনাদের পছন্দ হয়েছে আমরা জানতে চাই আপনাদের কোন কালারের বাড়িটি বেশি পছন্দ চলুন সিরিয়াল আকারে কয়েকটা বাড়ির কালার দেখি টু নাম্বার থ্রি সিক্স নাম্বার সেভেন আপনাদের কত নম্বরের বাড়ির রং বেশি ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে আমাদের জানানোর অনুরোধ রইল আরেকটি কথা আমাদের ডিজাইন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে একটি ডিসলাইক দেবেন আপনাদের এই লাইক অথবা ডিসলাইক দেখলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কি না নাকি কোথাও চেঞ্জ করতে হবে আপনারা অবশ্যই লাইক অথবা ডিসলাইক দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন প্রথমে আমরা ফ্রন্ট সাইডটি ভালো করে দেখব দেখুন আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব দেন ব্যাক সাইড দেন লেফট সাইডটা ভালো করে দেখব এবং সবশেষ উপর থেকে একটু দেখব উপর থেকে দেখতে কেমন লাগে বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই টু ডি ফ্লোর প্ল্যানে বিস্তারিত দেখাবো চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যানটা খুব ভালো করে দেখি ওকে দিস ইজ টু ডি ফ্লোর প্ল্যান খুব ভালো করে দেখুন বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে ছত্রিশ ফিট আট ইঞ্চি বাই বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি যা স্কোয়ার ফিট হিসাব করলে পনেরোশো চৌষট্টি স্কোয়ার ফিট বা তিন দশমিক পাঁচ নয় শতাংশ জায়গা লাগবে বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে এবং আমাদের এই বাড়িটি এক ইউনিটের তৈরি বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাব চারটি কিচেন পাবো একটি টয়লেট বা ওয়াশরুম পাব দুইটি ড্রয়িং রুম পাবো একটি ডাইনিং রুম পাবো একটি বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি আর সামনে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি পোস্ট থাকবে এবং দুই রুমের সাথে দুইটি বারান্দা থাকবে প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না স্কিপ করে যাচ্ছি আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানবো এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট বালি রড সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা জানালা রং টাইলস ইলেকট্রিক্যাল স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে সাতাইশ থেকে তিরিশ লাখ টাকা তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য